আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
হুম।
খাওয়া খাইছেন?
হয় নাই।
এখনো খান নাই? কি খাবেন? দুপুর তো হয়ে গেছে ভাই, 3টা 4টা বাজে, চুল টুলো দাড়ি মোছ বড় হয়ে গেছে, এগুলা কাটার দরকার না বাবা? এই শীত দিয়ে এভাবে পরে থাকলে এই যে দেখেন পা গুলা কেমন জানি ফাইটা গেছে, এগুলো একটু ধোয়া পরিষ্কার করা দরকার না?
যাও।
আসেন, নতুন জামা কাপড় সবাই দিমু আপনাকে, আসেন।
যাও না।
এই যে সামনে আপনাকে আজকে খাওয়ান দাওয়ান সবকিছু দিমু, আসেন। এই যে সামনে সামনে, এই যে আপনার জন্য কম্বল টম্বল সবকিছু নিয়ে আসি, নতুন সবকিছু। বসেন, এই জায়গায় বসেন, বসেন। এই যে বাবা দেখেন মাথার ভিতরে একদম গা হয়ে গেছে, আপনি তো এই যে মাথার ভিতরে সমস্যা হয়ে যাবে বাবা। সুন্দর করে বসে থাকেন, হ্যাঁ? ব্যথা পাবেন না আপনি, একটু ব্যথা পাবেন না, আমাকে ব্যথা পাইলে বলবেন। টাকাগুলো আমার কাছে দেন, আবার দিয়ে দিমু। হ্যাঁ, কত টাকা? 30, 40, 50, 70, 85 টাকা আছে, বুঝছেন? আমি আবার দিয়ে দিমু। হ্যাঁ, আমরা এখন পরিষ্কার হব তো, পরিষ্কার হতে গেলে আপনার এগুলা ভিজে যাবে, ঠিক আছে? এগুলা ভিজানো যাবে না। হ্যাঁ,
প্যান্ট কিন্তু সেরি।
না, ফ্যানটের ভিতরে পানি দিলে তো ভিজা যাইব। এটা আমার কাছে থাকুক, আমি আবার পরিষ্কার করে দিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা রাখেন, হাতে রাখেন, গেঞ্জি খুলে নেন।
না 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 না।
আমি নতুন ফ্যান দিব আপনাকে, নতুন ফ্যান দিব। বাবা চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন।
আর যাইকে বাসা যাবো কোনটা?
এই তো হয়ে গেলে, হয়ে গেলে বাসায় চলে যাবেন। হ্যাঁ, মাথা ডলা দিন, মুখ ডলা দেন, চলাই তো যাইবেন। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা,
কি কি দিবেন আমার? কি দিবেন? ফ্যান আনছেন?
সব আছে, সব আছে, আপনাকে সব দেওয়া হবে। ফ্যানটা খুলে ফেলেন, ফ্যানটা খুলে ফেলেন, ঠান্ডা।
এই নেন টাকাগুলা। হইছে?
হুম, হয়েছে।
খুশি? ওইদিকে তাকে একটা হাসি দেন, কই তাকে একটা হাসি দেন, আমি ছবি নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে শ্যামলী আশা ইউনিভার্সিটির পিছনে যে খেলা মাঠটা আছে এই মাঠে উনি থাকে, এই আশেপাশের জায়গা মানে এরিয়াতে উনি থাকে। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।